ইরা সূর্যের সাথে নোংরামি করার সময় ইরাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয় দীপা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা যায় প্লেন দুর্ঘটনায় সোনা এবং সূর্য শেষ হয়ে যাওয়ায় কুন্তলা অনেক খুশি। তখন উর্মি এসে কুন্তলার উপর অনেক রেগে যায় এবং একটা ছুরি নিয়ে কুন্তলার গলায় ধরে বলে, আমি আপনাকে শেষ করে ফেলবো, আপনি আমার পরিবারটাকে শ্মশান বানিয়ে দিয়েছেন, কেন কেন এমনটা করলেন? আমি নিশ্চিত ওই প্লেন দুর্ঘটনার মধ্যে আপনার হাত রয়েছে, আপনি এগুলো ইচ্ছে করে করেছেন, আমি আপনাকে শেষ করে ফেলবো। তবে কুন্তলা উর্মির এই কর্মকাণ্ডে একেবারেই ভয় পায় না। উর্মিকে বলে, আর কত বাড়াবাড়ি করবে তুমি, তুমি একটা বোকা, এসব উল্টাপাল্টা কথা কেন বলছো? আমি প্লেন দুর্ঘটনা ঘটাইনি, তবে আমি একে একে সবাইকে শেষ করে ফেলবো। এরপর উর্মিকে একটা ভিডিও দেখিয়ে উর্মির মুখ বন্ধ করে দেয়। ওদিকে সোনার জ্ঞান ফিরে আসে। সোনা তার মাকে ডাক দেয়। তখন দীপা সোনার কাছে ছুটে যায়। সোনাকে বলে, আমি তোমার পাশে আছি, তোমার কোনো ভয় নেই। তখন সোনা দীপাকে বলে, আমার বাবাটাকে শেষ করে ফেলেছো তুমি, তোমার জন্যই আমার বাবার এই অবস্থা হলো। এ কথা শুনে চমকে যায় সবাই। সোনা বলতে থাকে, মা, আজ আমার বাবার এই অবস্থার জন্য তুমি দায়ী, আমি আর আমার বাবাকে কোনোদিন দেখতে পাবো না, তুমি এটা কেন করলে? তখন দীপা সোনাকে বলে, তোমার বাবাকে আমি ফিরিয়ে নিয়ে আসবো। সোনা দীপাকে বলে, সবাই বলছে কেউ বেঁচে নেই, তাহলে কিভাবে তুমি আমার বাবাকে ফিরিয়ে আনবে? কোনোদিনও পারবে না, আর আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। এরপর দেখা যায় ডক্টর সবাইকে বলে, আপনারা চাইলে ওনাকে বাড়িতে নিয়ে যেতে পারেন, আশা করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তখনই সবাই সোনাকে নিয়ে হসপিটাল থেকে বের হওয়ার পর মিডিয়া ঘিরে ধরে সোনাকে, কিন্তু সোনা কোনো প্রশ্নেরই উত্তর দেয় না এবং সেখানে দীপাকে দোষারোপ করতে থাকে, তুমি আমার বাবাকে শেষ করেছো, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। এরপর দীপা মন্দিরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে, ভগবান তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও, তাকে সুস্থ করে দাও। এবং ঠিক সেই সময় ভগবানের চরণের ফুল দীপার হাতে এসে পড়ে। এটা দেখে দীপা অবাক হয়ে যায় এবং বুঝতে পারে সূর্যের কিছু হয়নি, সূর্য ঠিকই বেঁচে আছে। অপরদিকে সূর্যকে সুস্থ করার চেষ্টা করে গ্রামের এক কবিরাজ এবং সূর্যকে আস্তে আস্তে সুস্থ করে তোলেন তিনি। সূর্যের জ্ঞান ফিরে আসে। অন্যদিকে মন্দিরে দাঁড়িয়ে দীপা ভাবতে থাকে, উর্মি, উর্মি কোথায়? উর্মিকে ওখানে দেখা গেল না। যে উর্মি ডাক্তারবাবুকে কখনো একা ছাড়ে না, সেই উর্মি কেন ওখানে নেই? এইসব কিছুর পেছনে উর্মি নেই তো? তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।